আজকের রেসিপিতে থাকতেছে পাটিসাপটা, বউ সুন্দরী পাটিসাপটা দুইটাই থাকবে। এই তো প্রথমে আমি চায়ের চামচের 2 চামচের মতো সুজি টেলে নিচ্ছি। টালা একদমই কম, মানে বাদামি করব না। দিয়েছি 1 কাপ দুধ, দুধের সাথে একটা এলাচ দিয়েছি। সুজিটাও ঠান্ডা অবস্থায় সামান্য গরম হইলেই সুজিটা দিয়ে দিব। দিয়েছি গুড়, দিয়েছি স্বাদ মতো আর একটু চিনি। এখন স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে দিব। দিয়েছি 2 চামচের মতো গুঁড়ো দুধ। এই তো নেড়ে চেড়ে ঘনত্বটা বাড়িয়ে নিব। এই ক্ষীরটা যত মজা হবে ততই পাটিসাপটার টেস্টটা ভালো আসবে। দিয়েছি লাস্টে নারকেল, নারকেল দিয়ে আরেকটু নেড়ে চেড়ে এই যে ঘনটা একটু নরম থাকলে ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে রেখে দিলেই আরেকটু শক্ত হয়ে যাবে। এখন গোলাটা তৈরি করে নেব। আমি এখানে চাউলের গুড়, চাউল আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্লেন্ডার করে নিয়েছি। এখন ওই গোলাটার সাথেই দিয়েছি ময়দা বা আটা, যেটাই থাকে না কেন ওইটাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আটা 1 কাপের মতো দিয়ে স্বাদ মতো চিনি এবং লবণ দিয়ে এই যে গোলাটা তৈরি করে নিচ্ছি। এই তো গোলাটা একদম পারফেক্ট হয়ে গেছে, একদম ঘনও না একদম পাতলাও না। এই পর্যায়ে আসলে এখন আমার যতটুকু গোলা, গোলার থেকে 4 ভাগ করে 1 ভাগ আমি একটা মগে নিয়ে নিচ্ছি। এটাতে ফ্রুট কালার ব্যবহার করব। আমি যেহেতু বউ সুন্দরী পিঠা বানাবো, এই কারণে আমি ফ্রুট কালারটা আলাদা করে একটা বোতলে ভরে এটা ব্যবহার করব। বোতলে ভরে বোতলের মুখাটা ছিদ্রি করে নিচ্ছি। এই তো আমার সব কিছু রেডি। এখন আমি বউ সুন্দরী পিঠাটাই আগে দেখাচ্ছি। একটা ফ্রাইপ্যানে তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে বউ সুন্দরীর জন্য প্রথমে লাল গোলাটা আগে দিয়ে একটু শুকিয়ে আসলে উপর দিয়ে সাদা গোলাটা 1 চামচ দিয়ে দিব। দিয়ে এরকম মিলিয়ে সুন্দর হয়ে গেল আমার একটা পিঠা। আবারও আমি লাল গোলাটা আগে একটু দিয়ে ছড়িয়ে তারপরে সাদা গোলাটা 1 চামচ দিয়ে এইভাবে করে ভিতরে আমি ফুডটা দিয়ে দিয়ে সবগুলো পাটিসাপটা কমপ্লিট করব। এই তো আবারও দেখিয়ে দিচ্ছি। যে ক্ষীরটা আমি বানাইছি এই ক্ষীরটাতে গুড় দেওয়ার কারণে গুড়টা খুবই ঘ্রাণ এবং সেন্ট খুব ভালো আসে এবং দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। আমি সাদা একদমই নর্মাল যেই পাটিসাপটা, এই যে এই ক্ষীরটা দিয়ে একদম সাদা ডো দিয়ে এইভাবে নর্মাল পাটিসাপটাও অনেক মজা হয়। যে যেটা পছন্দ করেন সেটাই বানিয়ে খেতে পারেন এই রেসিপিটা ফলো করে। আমি যে ক্ষীরটা বানাইছি এই ক্ষীরটা খুবই মজা হয়েছে, চাইলে আপনারা এভাবে বানাতে পারেন। কেমন হয়েছে রেসিপি জানাতে ভুলবেন না।